গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাই মুয়াই, দেশবাসীরে জানাই মু। ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন কর্মু তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বশর্তে গিয়া, সই গো সর্বশর্তে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন কর্মু তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বশর্তে গিয়া, সই গো সর্বশর্তে গিয়া। তুই চাইলে আগের আর তাজমহল সুনামগঞ্জে আনাই মুয়াই, সুনামগঞ্জে আনাই মু। ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু।